মাথা ব্যথা বর্তমান জেনারেশনের অনেক কমন একটা রোগ এবং এই রোগটি কিন্তু মাইগ্রেন বা টেনশনজনিত কারণে হয়ে থাকে। সায়েন্টিফিক রিসার্চে দেখা গেছে 70% টাইম আমাদের মাথা ব্যথার কারণ হচ্ছে টেনশন এবং 10% কিন্তু মাইগ্রেনের কারণে হয়ে থাকে। এবং নারীরা কিন্তু মাইগ্রেনজনিত কারণে বেশি ভোগেন এবং এটা স্টার্ট কিন্তু মাত্র 14 এবং 15 বছর বয়স থেকেই হয়ে যায়। মেইনলি যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে মাথা ব্যথা কী কী কারণে হয়ে থাকে। মদ্যপান, ধূমপান, অতিরিক্ত ঘুমের ওষুধ সেবন, এসব কারণ তো রয়েছেই। এছাড়াও অতিরিক্ত গরম আবহাওয়া বা মানসিক চাপ, শারীরিক পরিশ্রমও কিন্তু মাথা ব্যথার জন্য দায়ী। এছাড়াও ক্ষুধার্ত থাকা বা রাত জেগে থাকা বা কোনো কিছুর উপর অতিরিক্ত প্রেশার দিয়ে সেই জিনিসটি দেখা, এগুলোও কিন্তু বর্তমান জেনারেশনে মাথা ব্যথার পেছনে দায়ী। কিন্তু খাওয়া দাওয়া অনিয়ম করে থাকি, তাই না? কিংবা রাত জেগে আমরা ফোনের দিক তাকিয়ে থাকি, এই সকল কারণে কিন্তু আমাদের মাথা ব্যথা হয়ে থাকে। তাই যতটা সম্ভব এই ধরনের অভ্যাসগুলো কিন্তু আমাদের